সুদূর গভীর সমুদ্রের তলদেশে ছিল এক মনোরম রাজ্য, যার নাম Nilboronpur. সেই রাজ্যে বাস করত এক অপরূপ সুন্দরী ও দয়ালু মৎসকন্যা। ছোট থেকেই সে ছিল কৌতূহলী, সাহসী এবং সমস্ত সমুদ্র জগতের প্রাণীদের বন্ধু। তার সঙ্গী ছিল ডলফিন, কচ্ছপ, রঙিন মাছ, এমনকি কাঁকড়াও। একদিন সে শুনল, দক্ষিণ দিকের সমুদ্রের গভীরে এক ভয়ঙ্কর গুহা আছে, যার নাম কালো গহ্বর। বলা হয় সেখানে বাস করে এক অভিশপ্ত সাপরাজ, যার কান্নায় রাতে কেঁপে ওঠে পুরো সমুদ্র। কেউ তার কাছে যায় না, কেউ তার কথা বলে না, আর কেউ জানে না আসলে সে কে। মৎসকন্যা ঠিক করল, সে নিজে গিয়ে দেখবে সত্যিটা কি। সে ভয় পায় না, কারণ সে জানে ভয়ের মধ্যে লুকিয়েই থাকে সাহসের আসল গল্প। পরদিন সকালে সে তার সোনালি ডলফিন বন্ধুর পিঠে চড়ে রওনা দিল। বহু দূর সাঁতরে নীল সমুদ্র একসময় ঘোলাটে আর কালচে হতে লাগল। সামনে ভেসে উঠল বিশাল এক গুহা, কঠিন পাথরের তৈরি, যার মুখ থেকে যেন একটা দুঃখময় বাতাস বেরোচ্ছে। গুহায় প্রবেশ করতেই তার চোখের সামনে ভেসে উঠল এক বিশাল সবুজ আঁশে মোড়া সাপ। তার চোখ দুটো ছিল বিষণ্ণ, গভীর আর কান্না ভেজা। কিন্তু সে একটুও ভয় পেল না। সে সাহস করে এগিয়ে গিয়ে বলল, তুমি কাঁদছ কেন? সাপটি একটু চমকে তাকিয়ে বলল, তুমি ভয় পাও না? মৎসকন্যা হেসে বলল, ভয় পেলে তো জানাই যাবে না তুমি সত্যিই ভয়ঙ্কর না দুঃখী। সাপটি দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে বলল, আমি এক রাজপুত্র ছিলাম, আরুষ। আমার রাজ্য ছিল সোনাপুর। একদিন এক গরিব মৎস্যজীবীর প্রাণ বাঁচিয়ে তাকে সাহায্য করেছিলাম। কিন্তু আমার মামা একজন নিষ্ঠুর জাদুকর ঈর্ষায় আমাকে অভিশাপ দেয়। সে বলে, তুমি আর মানুষ নও, তুমি এক সাপ। যতদিন না কোনো মৎসকন্যা নিঃস্বার্থভাবে তোমার পাশে দাঁড়ায়, ততদিন তুমি মুক্তি পাবে না। সেই থেকে আমি এই গুহায় বন্দী। এই কথা শুনে মৎসকন্যার হৃদয় কেঁপে উঠল। সে ধীরে ধীরে এগিয়ে গিয়ে তার মুক্তোর মতো অশ্রু ছুঁইয়ে দিল সাপটির গায়ে। মুহূর্তেই গুহার ভেতর আলো ছড়িয়ে পড়ল, সমুদ্র কেঁপে উঠল আনন্দে, আর সাপটির গায়ে এক দুর্ভাবনাহীন আলো জ্বলে উঠল। হঠাৎ করে সাপের শরীর পাল্টে গেল। তার জায়গায় এখন দাঁড়িয়ে আছে এক রাজপুত্র, সোনালি মুকুটে, লাল রত্নখচিত পোশাকে, এক গভীর কৃতজ্ঞতা নিয়ে। রাজপুত্র আরুষ হাঁটু গেড়ে বসে বলল, তুমি শুধু আমার রূপ ফিরিয়ে দাওনি, তুমি আমার বিশ্বাস, আমার হৃদয়, আমার মুক্তি ফিরিয়ে দিয়েছ।
আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ। মৎসকন্যা হেসে মাথা নিচু করল। তার মুখে লজ্জা, কিন্তু চোখে গর্ব। এরপর আরুষ ও মৎসকন্যা একসঙ্গে স্থল আর সমুদ্রের মাঝে একটি ভাসমান প্রাসাদ গড়ে তুলল, যেখানে সমুদ্রের প্রাণী ও মানুষ মিলেমিশে বাস করত। কেউ আর কাউকে ভয় পেত না, সবাই মিলে হাসত, গান গাইত, আনন্দ করত। সেই প্রাসাদে প্রতিদিন দয়া, ভালোবাসা ও বন্ধুত্বের সুর বাজত। এবং সেই গল্প আজও সমুদ্রের ঢেউয়ে ভেসে ভেসে ছড়িয়ে পড়ে শিশুদের স্বপ্নে, যেখানে সাহস, দয়া আর ভালোবাসা সব অভিশাপকেও জয় করতে পারে।